সমস্যা হইলো যে আমি নিচে মানে কোমর থেকে আমার পায়ে তো সমস্যা ঠিক হয় না, আমি কোনো বাড়ি কাজ মানে 5 কেজি হিসাবে উঠাইতে পারি না, এমন অবস্থা। এর ভিতরে আমি বিয়ে করছি, একটা সন্তান হয়েছে যে 2023 সালে জুন মাসে 22 তারিখে। এই ছেলেরও ব্রেনের সমস্যা, অনেক খরচ, যা আমার বাপের কোনো সম্পত্তি নাই, কোনো জমি নাই, একটা গাছ লাগাম এই জমিটা আমাদের নাই।
আমি বর্তমানে দাঁড়িয়ে আছি নেত্রকোনা জেলায় কেন্দুয়া থানায় 12 নং রয়েলবাড়ি ইউনিয়নের রাজনগর গ্রামে। আমার সঙ্গে একজন ভাই দাঁড়িয়ে আছেন। ওনাকে দেখে সুস্থ মনে হলেও উনি সুস্থ মানুষ না। ওনার এই যে কোমরের নিচ থেকে এই হাঁটু পর্যন্ত ওনার প্রায় অবশ, দুইটা উরাত একেবারে চিকন হয়ে গেছে। ভিডিওতে ভায়োলেশনের কারণে আপনাদেরকে দেখানো সম্ভব নয়, কিন্তু আমি দেখেছি উনি বাংলাদেশের অনেক বড় বড় ইউটিউবার যারা মানবিক কাজ করেন ওনাদের কাছে গিয়েছেন, যান নাই?
জি জি গেছি। জি।
উনি গিয়েছেন, ওনাকে কেউ কোনো ধরনের সহযোগিতা করে নাই, ওনার কথাগুলো কেউ শুনতে চায় নাই। চাইছে?
না।
আপনার মনের দুঃখগুলো আমার কাছে যেমনি শেয়ার করছেন, আমি শুনছি মন দিয়ে, কেউ শুনছে?
না না, কেউ শুনে নাই।
কেউ শুনে নাই। উনি বিয়ে করেছেন, ওনার একটি ছেলে প্রতিবন্ধী। প্রত্যেক মাসে অনেক টাকা ওনার খরচ হয়। ওনার ওয়াইফ বর্তমানে বাড়িতে নাই, ওনার শ্বশুর বাড়িতে রয়েছেন। সকল ডকুমেন্ট, তথ্য এবং এলাকার ভাই, এই যে আমার একজন প্রিয় ভাই দেখেন দাঁড়িয়ে আছে এখানে, আরো ভাই আছে আমার, এই যে দুজন ভাই পিছনে দাঁড়িয়ে আছে, ঠিক আছে। এবং আমি এখানে আসার আগে ওনার তথ্য নিছি, গোপনে তথ্য নিছি, সবাই ওনাকে সাপোর্ট করছে, সঠিক তথ্য দিছে। এই তথ্য মূলে আমি যতটুকু পারছি ওনার পাশে দাঁড়াইছি। সেটা টাকা নয়, আমি চাই এই ভিডিওর মাধ্যমে ওনার কথাগুলো আপনারা শুনবেন এবং ওনাকে সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন।
সমস্যা হইলো যে আমি নিচে মানে কোমর থেকে আমার পায়ে তো সমস্যা ঠিক হয় না, আমি কোনো বাড়ি কাজ মানে 5 কেজি হিসাবে উঠাইতে পারি না, এমন অবস্থা। এর ভিতরে আমি বিয়ে করছি, একটা সন্তান হয়েছে যে 2023 সালে জুন মাসে 22 তারিখে। এই ছেলেরও ব্রেনের সমস্যা, অনেক খরচ, যা আমার বাপের কোনো সম্পত্তি নাই, কোনো জমি নাই, একটা গাছ দেখাম এই জমিটা আমাদের নাই। তাই আমি বলতেছি যে আমার যদি কেউ একটা অটো গাড়ি কিনে দেয়, আমি এটা চালায় চালায় আমার বাচ্চার চিকিৎসা আমি আমার বউ নিয়ে চলতে পারবো। আজকে আমার বউ তাকে শ্বশুর বাড়ি, আমার বউ নিয়ে এক লোক থাকতে পারি না, কারণ আমাদের সেই সমর্থ নাই। এই যে যারা মানবিক ভাইরা আছেন তাদের কাছে একটা রিকোয়েস্ট, আমার একটা অটো গাড়ি কিনে দেন, আমি এটা চালায়া আমি আমি রুজি রোজগার উপার্জন করবো, আর আপনাদের জন্য আল্লাহর কাছে মন খুলে দোয়া করবো। আমার এই গাড়ি অথবা যদি একটা দোকান হয় তাহলে আমি অথবা গাড়ি অথবা দোকান যেটাই আমার করবো তাহলে আমি ইনশাল্লাহ চলতে পারবো আর কি। তাহলে মানুষের কাছে আর হাত পাতা লাগবো না। আমি হাত পাতা থেকে মুক্তি চাই সবার কাছে। যারা মানবিক ভাই আছেন আপনাদের কাছে অনুরোধ করে বলতেছি ভাই, যদি মানবতা করতে চান আমার মতো অসহায় ভাইকে একটু মানবতা করেন। আমি জানি আপনারা যদি অনেকে রাকিব ভাইরে ভালোবাসেন, রাকিব ভাইরে অনেকেই ভালোবাসেন, তার উসিলা হইলেও আপনারা একটু রাকিব ভাইয়ের দিকে তাকায় আমার একটু হেল্প করবেন। এটা আমি আপনাদের কাছে আকুল আবেদন জানাইতেছি, এমনকি অসহায় ভাই হিসাবে আপনারা বড় ভাই, আপনার কাছে আমি আবেদন জানাইতেছি।
আপনার কি বিকাশ নাম্বার আছে?
জি আছে।
আপনার বিকাশ নাম্বার আপনার মুখে বলেন।
01926892458, 01926892458।
আপনারা সবাই ওনার কথা শুনেছেন। আসলে ওনার মনের যে ইচ্ছাটা, হয় একটা অটোরিকশা না হয় একটা ব্যবসা, এই দুইটার যেটাই হোক আপনি করতে রাজি এবং এটার জন্য টাকার প্রয়োজন, ঠিক আছে?
ইনশাল্লাহ।
তা আমি ওনার বাড়িতে আসলাম সেই ময়মনসিংহ গফরগাঁও থেকে, জাস্ট ওনাকে তুলে ধরার জন্য আপনাদের মাঝে তুলে ধরলাম, আপনাদেরকে দেখাইলাম, ওনার কথা শুনাইলাম। আর আমি যতটুকু পারলাম, আমি সামান্য একজন মানবিক কর্মী, আমার একজন প্রিয় ভাইয়ের কাছে ওনার ব্যাপারে আমি কথা বলছি। আমার ওই প্রিয় ভাই নগদ ওনার জন্য ৫০০০ টাকা আমার কাছে হাদিয়া দিয়ে দিচ্ছেন। এই ৫০০০ টাকা আমি এই ভিডিওর মাধ্যমে ওনার কাছে তুলে দিচ্ছি। আর আপনারা যে যা পারেন ওই বিকাশ নাম্বারে টাকা পাঠাবেন। প্রয়োজনে ওই বিকাশ নাম্বারে কল দিয়ে আপনারা ওনার সাথে কথা বলবেন, ওনার মনের কি চাওয়া চাহিদা সেটা আপনারা পূরণ করবেন। দেখেন এখানে টাকাটা গনেন,
1000, 2000, 3000, 4000, 5000।
৫০০০।
জি।
আচ্ছা, আমি যে ময়মনসিংহ গফরগাঁও থেকে আইসা ৫০০০ টাকা আপনাকে অনুদান দিলাম বা সহযোগিতা করলাম, আপনি খুশি হয়েছেন?
জি ভাই, অনেক খুশি হয়েছি।
তাই আপনি যদি খুশি হয়ে থাকেন তাইলে আমার এই কষ্ট সফল।
জি।
যাক, আপনারা যে যেখান থেকে ভিডিও দেখবেন, আমি আশা করি আপনারা ওনার বিকাশে টাকা পাঠাবেন, প্রয়োজনে ওনার সাথে কথা বলবেন। আর আমার জন্য সবাই দোয়া করবেন। আমি একজন ক্ষুদ্র মানবিক কর্মী, এই ভিডিও সবাই শেয়ার দিবেন, সবাই আমার পাশে থাকবেন। আপনারা পাশে থাকলে আমি উৎসাহিত হয়ে আর অনেক সুন্দর সুন্দর কাজ আপনাদেরকে উপহার দিব। তাইলে আমি বিদায় নিলাম নেত্রকোনা জেলা থেকে। আবার দেখা হবে নতুন কোনো জেলায় কিংবা থানায় যে কোনো অসহায় মানুষকে সঙ্গে নিয়ে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।